আহা কি আনন্দ লাগতাছে আমার, আহা কি আনন্দ লাগতাছে আমার। এই চাকরিটা বিক্রি করতে পারলেই আমার বাড়ি তৈরি হয়ে যাবে। এবার কে আসেন? আসেন আসেন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, লেখাপড়ার বহর তো ভালোই আছে। জি স্যার, অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, চাকরিটা আমার খুব দরকার। তা বলেন দেখি সর্বযুগের সেরা লিজেন্ড কিডা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা। সর্বযুগের সেরা বাটপার কিডা? আবু জেহেল ও তার সাঙ্গপাঙ্গ। কি চমৎকার, কি চমৎকার। বলেন তো দেশের অধিকাংশ সুন্দরীরা কোথায় বাস করে? সুন্দরবনে, যার কারণে এটার নাম সুন্দরবন। অসাধারণ, অসাধারণ। উত্তর তো সব ঠিকই আছে। তা মূল্যবান কাগজ কয় বান্ডিল দিতে পারবেন? কি বলছেন স্যার, আপনি মুসলিম হয়ে ঘুষ খাবেন? আপনি তো শিক্ষিত মানুষ। আজকাল চা পান না খাওয়ালে চাকরি হয় না Mr Yeash. আমি যদি টাকা দিয়ে চাকরি নিই, আমাকেও তো হারাম খেতে হবে। ঘুষ দিয়ে আমি চাকরি নেব না স্যার। আল্লাহ সর্ব উত্তম রিজিকদাতা। আপনি একটু ভেবে দেখেন, চাকরিটা হলো আপনার জীবনটা সুপারস্টার লাইটের মতন চকচকা ফকফকা হয়ে যাবে। জি স্যার, আমি ভেবে দেখেছি। সূরা জিলজালের শেষের দুই আয়াতের কথা, সেখানে কি বলা হয়েছে Mr Yeash? ফামাই আমাল মিসকাল যাররাতিল খায়রান ইয়ারাহ ওয়া মাই ইয়ামাল মিসকাল যাররাতিল শাররান ইয়ারাহ। এটার অর্থ কি Mr Yeash? কাল কিয়ামতের দিন ঘুষ খাওয়ার অপরাধে ফেরেশতা আপনাকে উত্তম মধ্যম দেবে। ফেরেশতারাও তো ঘুষ খাবে, তাই না? না খাবে না। বাঁচতে হলে তওবা করুন এবং মূল্যবান কাগজ খাওয়া বন্ধ করুন। Mr Yeash, আমি তওবা করলাম আল্লাহর কাছে এবং আপনার চাকরিটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। আর শিক্ষিত ঘুষখোরেরা, মরণকে স্মরণ করো, ঘুষ খাওয়া বন্ধ করো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবা। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।